Hi everyone, welcome back to my channel. বন্ধুরা, পার্লারে না গিয়ে নামি দামি ক্রিম, ফর্সা হওয়ার ক্রিম, ডিট্যান প্যাক এটা ওটা না ইউজ করে যদি বাড়িতে বসেই তোমরা ত্বককে ফর্সা উজ্জ্বল ঝকঝকে করে নিতে চাও, তাহলে আজকে বেসনের মধ্যে মাত্র এই দুটো জিনিস একবার মিশিয়ে যদি মুখে মেখে নিতে পারো, তাহলে কিন্তু দারুণ একটা ইনস্ট্যান্ট কিন্তু রেজাল্ট পেয়ে যাবে। তার জন্য আমাদের সবার প্রথমে এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিতে হবে 1 চামচ বেসন। তো এখানে আমাদের মেন উপাদান হলো বেসন। তো বেসনের মধ্যে আমি এখানে 1 চামচ, ছোটো চামচের 1 চামচ চিনির দানা ইউজ করছি। তোমরা এটা চিনিটাকে গুঁড়ো চিনিও ইউজ করতে পারো। তো এই চিনিটাকে খুব ভালোভাবে মিক্সড করে নেওয়ার জন্য আমি এখানে ইউজ করে নিচ্ছি রোজ ওয়াটার। তো রোজ ওয়াটার দিয়ে ফার্স্টে আমি এই তিনটে উপকরণকে খুব ভালোভাবে একটু মিক্সড করে নেব। আর বন্ধুরা, তোমরা কিন্তু চিনিটা একদম গলে গলে যখন আসবে তখন কিন্তু তোমরা এটা তখনই তোমরা ইউজ করতে পারবে। তো চিনিটা দেখো আমি খুব ভালোভাবে গলিয়ে নেওয়ার জন্য ভালোভাবে এটাকে আমি একটু ফেটিয়ে ফেটিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো দেখো এটা ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর আমি এর মধ্যে অ্যাড করে দেব 1 চামচ কোকোনাট অয়েল। তো চিনিটা দেখো আমার খুব ভালোভাবে এখানে মিক্সড হয়ে গেছে, একদম গলে গিয়েছে, একটা মানে সুন্দর পাতলা টাইপের স্ট্রাকচার চলে এসছে। তো দেখো এখানে আমি 1 চামচ কোকোনাট অয়েল ইউজ করছি। তো এরপর আমি দিয়ে দেব এর মধ্যে অ্যালোভেরা জেল। তো বন্ধুরা, আমি এখানে অ্যাড করেছি বেসন, যেটা আমাদের স্কিনকে ভীষণভাবে ডিপলি ক্লিন করতে, মুখের ধুলো, ময়লা, নোংরা এসবকে একদম তুলে ফেলতে ভীষণভাবে সাহায্য করে। আর চিনি আমাদের স্কিনকেও কিন্তু ভালোভাবে ক্লিন করতে সাহায্য করে, গ্লোয়িং করতে সাহায্য করে, স্কিনকে সফট করতে সাহায্য করে এবং স্কিনকে ভীষণভাবে এক্সফোলিয়েট করতে সাহায্য করে। আর এর মধ্যে আমি দিয়েছি কোকোনাট অয়েল, যেটা আমাদের স্কিনকে দারুণভাবে ময়শ্চার রাখবে। আর অ্যালোভেরা জেল তো কোনো তুলনাই নেই, এর গুণাগুণ প্রচণ্ড রয়েছে। তো এটা আমাদের ট্যানকে তুলে দিতে, মুখের দাগ ছোপ এসবকে তুলতে ভীষণভাবে সাহায্য করে। তো আমি এখানে আমার ফেস প্যাকটা তো মুখে লাগাবো, আমার ফেস প্যাক তো অলরেডি রেডি করে নিয়েছি, তোমাদেরকে প্রথমেই দেখিয়ে দিয়েছি। তো চলো এবার লাগিয়ে নিই। তো দেখতেই পাচ্ছ ফেস প্যাকটা খুব ভালোভাবে আমি আমার ফুল ফেসের মধ্যে এটা আমি লাগিয়ে নিচ্ছি। তো তোমরাও খুব ভালোভাবে ফুল ফেসে লাগিয়ে নেবে। তো আমি এটা লাগিয়ে নেওয়ার পর আমার ফেসে আমি 5 মিনিটসের মতন এটা রাখবো, হালকা একটু ড্রাই হয়ে আসলে তারপর আমি দু হাতে করে ভালোভাবে মাসাজ করে নেব। তো এখানে দেখো আমি লাগিয়ে নেওয়ার পর খুব ভালোভাবে এবার মুখটি মাসাজ করব। হালকা হাতে জাস্ট রাব করে নেবে, বেশি কোনো ঘষাঘষি করার একদম প্রয়োজন নেই। বন্ধুরা, আজকের এই দেখানো প্যাকটা তোমরা শুধু মুখে নয়, ঘাড়ে, গলা, হাতে, পায়ে, যেখানে তোমাদের পিগমেন্টেশনের সমস্যা রয়েছে বা ট্যান পড়ে গিয়েছে, সেখানেই তোমরা কিন্তু ভীষণভাবে ইউজ করতে পারো, খুব কিন্তু ভালো রেজাল্ট পাবে।
তো দেখতেই পাচ্ছ আমি এখানে আমার স্কিনটাকে খুব ভালোভাবে একটু মাসাজ দিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু এটা যে কোনো সময় লাগাতে পারো, সকালে বিকেলে যখন খুশি, তোমাদের যখন টাইম থাকবে হাতে, জাস্ট 5 মিনিট হাতে টাইম নিয়ে এটা একবার লাগিয়ে দেখো বন্ধুরা, দারুণ কিন্তু ভীষণ ভালো একটা উপায় যেটা তোমাদের স্কিনকে দারুণভাবে ব্রাইটনিং হোয়াইটনিং করতে ভীষণভাবে সাহায্য করবে। যা এই গরমের মধ্যে আমাদের স্কিনে কিন্তু বিভিন্ন রকমের সমস্যা হয়ে থাকে, ব্রণ থেকে র্যাশেস থেকে বিভিন্ন রকমের সমস্যা। তোমরা কিন্তু এই প্যাকটা যদি একবার মেখে নিতে পারো তাহলে কিন্তু গরমে তোমরা এই সবের সমস্যার থেকে ভীষণভাবে মুক্তি পাবে। তো দেখতেই পাচ্ছ আমার ফেসটা ওয়াশ করার পর কতটা গ্লোয়িং ফ্রেশ লাগছে। আগের ফেস আর এখনের ফেসটার অনেক ডিফারেন্স তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো নিজেরাই। তো দেখো আমার ফেসটা কত সুন্দর গ্লোয়িং ফ্রেশ লাগছে। তো তোমরা এই ফেস প্যাকটা সপ্তাহে 2 থেকে 3 দিন যদি একবার মেখে নিতে পারো তাহলে কিন্তু আমার মতন ফেস কিন্তু তোমরা পেয়ে যাবে। তাই পার্লার লাইক স্কিন পেতে জাস্ট এই ফেস প্যাকটাই একদম মোক্ষম। তাই বলছি ঝটপট বানিয়ে নিয়ে ইউজ করে নাও। আর চলো আজকের মতো টাটা।